নমস্কার বন্ধুরা, PAYARA KITCHEN with VILLAGE আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা টুপি করে দেখাবো। এখন তো শীত পড়ে গেছে, সেই জন্য ভাবছি যে আমার ছেলের জন্য আমি একটা নিজের হাতে টুপি তৈরি করব। তো সেই টুপি তৈরি করাটাই আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা যে বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, আমাদের এই নতুন নতুন ভিডিওগুলি যাতে আপনাদের কাছে আগে পৌঁছায়। তাহলে চলুন বন্ধুরা, আমরা টুপির কাজটা শুরু করি। বন্ধুরা, এরকম আমি একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। এটা যতটা লাগবে আমি সাইজ করে কেটে ততটাই নিয়ে নেব। এই ছিটের টুকরোটা আমি কেটে নিয়েছি। এখন এরকমভাবে মুড়ে কুচিগুলো করে নেব। বন্ধুরা, এই আকাশি কালারের ছিটটায় আমি কুচিটা করে নিয়েছি। এই যে দুদিকটাই মুড়ে নিয়েছি। এখন এই গোলাপি কালারের ছিটটা কেটে আমি কুচি করে নেব। গোলাপি কালারের ছিটটুকরাটা দিয়েও আমি কুচি করে নিয়েছি। এটারও দু দু পাশটা মুড়ে নিয়েছি। এই যে এই কুচিগুলো কুচিটা করে নিয়েছি। এখন এই ছিট টুকরাটার উপরে দিয়ে সেলাই করে নেব। এটার উপরে দিয়ে সেলাই করে নেব। এই সেলাইটা করলেই আপনারা বুঝতে পারবেন। এর উপরে সেলাইটা করে নিয়েছি। এখন উল্টিয়ে নিচ্ছি।
কোথা পাওনি।
উল্টিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন আপনারা হয়তো বুঝতে পারছেন। আর এর উপরে আরও একটা সেলাই করে নেব। আগে থেকেই সন্ধেবেলায় সেলাই করে রেখেছিলাম, এখন আমি বসিয়ে নিচ্ছি। গোল করে কেটে নিয়েছি, এখন বসিয়ে সেলাই করে নেব। বন্ধুরা, চাঁদুয়াটা বসিয়ে নিয়েছি আর পুরো চারিপাশে সেলাই করে নিয়েছি। আর এখন একটা পুরো টুপির আকৃতি চলে এসেছে। এখানে আরও একটা আমি ছিট টুকরো নিয়ে নিয়েছি, এটা আমি টুপিটার ঝালট করব। এখন সেলাই করে নিচ্ছি। ফিতে তৈরি করে নিয়েছি, এখন লাগিয়ে দিচ্ছি। টুপি করা সম্পূর্ণ শেষ করে নিয়েছি আর টুপিটা পুরোপুরি হয়ে গেছে, এখন দেখতে ভালো লাগছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।